Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আপনারা অল্প জায়গায় অল্প টাকার ভিতরে কিভাবে বাড়ির ফাউন্ডেশনটা নেবেন এবং কিভাবে বাড়ির কাজগুলো করবেন, আমার ভিডিওটি টানবেন না, পুরোপুরি দেখে যাবেন। আমরা ফাউন্ডেশনটা করেছি দুইতলা এবং এতটুকু কাজ করতে কত কেজি রডের প্রয়োজন হয়েছে এবং কত টাকা খরচ হয়েছে সেই ডিটেলস আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হতে পারে এই বিল্ডিংটাতে। যাই হোক, তার আগে যাওয়া যাক আমরা বিল্ডিংটার কাজ কিভাবে করেছি। চার চতুর্পাশে ব্যাসগুলো খুঁজেছি চার ফুট বাই চার ফুট এবং মাঝখানে দিয়েছি পাঁচ ফুট বাই পাঁচ ফুট। আপনারা চাইলে এভাবে কাজগুলো দুইতলা ফাউন্ডেশন হিসেবে নিতে পারবেন এবং প্রতিটা ব্যাসে এক ফুট ভিট বালি ইউজ করেছি এবং ষোলো মিলি রড দেওয়া হয়েছে মাটাম সহ। আপনারা এই ধরনের কাজগুলো করতে পারেন। আমাদের এই পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন হয়েছে সাতাশশো কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন এবং কলমে দিয়েছি চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি। প্রতিটা কলমে ছয় পিস করে রড ইউজ করা হয়েছে এবং বিমে দেওয়া হয়েছে পাঁচ পিস ষোলো মিলি, এক পিস স্টার টপ। আপনারা এই ধরনের কাজগুলো করবেন, তাহলে বিল্ডিং নিয়ে কখনো টেনশন করা লাগবে না। এবং প্রতিটা বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ার প্ল্যানিং যদি করতে পারেন তাহলে করবেন, তা না হলে আপনারা ভালো দক্ষতা কন্ট্রাক্টর থেকে কাজগুলো করাতে পারবেন। আমরা কলমগুলো করেছি দশ বাই বারো এবং বিম বিমটা করেছি দশ বাই বারো। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। আমাদের এতটুকু কাজ করতে রডের প্রয়োজন হয়েছে ছাব্বিশশো কেজি এবং খরচ হয়েছে সাত লক্ষ টাকা। টোটাল ছাদ পর্যন্ত আমাদের বিল্ডিংটার খরচ আছে তেরো লক্ষ টাকা। আপনারা চাইলে তেরো লক্ষ টাকায় এভাবে তেরো বারোটি কলম দিয়ে তিন বেডরুমের একটি বাড়ির ডিজাইন নিতে পারবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে আঠাশ ফুট, ছাদের স্কোয়ার আছে এক হাজার এবং জমি লেগেছে আমাদের বিল্ডিংটাতে আড়াই শতক। আপনারা চাইলে আড়াই শতক বিল্ডিংয়ের জায়গার মধ্যে এভাবে তিন বেডরুমের একটি বাড়ি নিতে পারবেন। আমাদের প্রতিটা রুমের সাইজ দেওয়া আছে চোদ্দো ফুট বাই বারো ফুট, সিঁড়ি রুমের সাইজ দেওয়া আছে আট ফুট এবং কিচেনটা করা হয়েছে আট ফুট বাই সাত ফুট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন এবং দুইটা টয়লেট, ডাইনিং স্পেস একুশ ফুট বাই ষোলো ফুট। আপনারা এইভাবে কাজগুলো করবেন এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল এক নম্বর ইটের প্রয়োজন আছে ছয় গাড়ি এবং পিকেটের প্রয়োজন আছে চার গাড়ি। দশ গাড়ি ইটে আপনারা এই ধরনের বিল্ডিংয়ের কাজগুলো নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন, পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরই কাজে লাগবে। আমার নিজের কাজগুলো আমি নিজেই ভিডিও করে আপনাদের মাধ্যমে তুলে ধরেছি এবং কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারোর চোখে যদি বেঁধে থাকে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসলে একটি বাড়ি করতে গেলে অনেক অর্থ ব্যয় নিয়ে বাড়ির কাজগুলো করতে হয়। প্রতিটা মহাজনের স্বপ্ন থাকে বাড়ির কাজগুলো আমরা কিভাবে করব এবং কিভাবে করলে ভালো হয়। আপনারা দরকার হয় পরামর্শ নিয়ে বাড়ির কাজগুলো করবেন। এই যে আমরা গ্রেড বিমটা করেছি, এর নিচেই মাটি রয়েছে এবং মাটিটা সুন্দর করে পাইলিং করে নিয়ে আমরা এরপরে ভিট বালি ইউজ করব। ভিট বালি অতিরিক্ত যদি দেওয়া হয় তাহলে ফ্লোর কখনো বসার ফাটার সম্ভাবনা থাকবে না। আপনারা প্রতিটা রুমের বিল্ডিংয়ের ভিতরে ভিট বালি যতটুকু ইউজ করতে পারবেন ততই আপনাদের লাভ। মাটি কম ইউজ করবেন, কাজটা অনেক ভালো হবে যদি ভিট বালি দেওয়া হয়। যাই হোক, আমাদের এই বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন আছে সাত পর্যন্ত প্রায় তিনশো ব্যাগ। এতটুকু কাজ করতে সিমেন্টের প্রয়োজন এসে একশো।